ভিডিওর জন্য বিশেষ করে উনি খুব কষ্ট করে।
কন্টেন্ট, কন্টেন্ট। বসবো, আচ্ছা।
দরজা সিবে চাপ।
বুজুর্গ বুড়া মানুষ দুনিয়া হাই এসছি, তারা খুশি করে লাভ নাই। বাচ্চারা যদি আর চ্যাম্পিয়ন যদি খুশি করতে পারি, ওই সেরা হইব।
বাংলাধারা।
তো এবার ইনশাল্লাহ জিতবো আল্লাহ।
ভাবছিলাম এবার আমি মিডিয়া ক্রিকেট ফেস্টে খেলবো, কিন্তু আমার কোম্পানি এখানে স্পন্সর হয়ে গেছে।
So hey guys, it's your boy Rafnal Ridoy, welcome back to another vlog. আর আজকে আমি আছি ফরচুন স্পোর্টস এই আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ফটোশুট হচ্ছে। আর এই খেলোয়াড়গুলো হচ্ছে তারা গত বছর চট্টগ্রাম মিডিয়া ক্রিকেট ফেস্টে অংশগ্রহণ করেছিল। এবারও হতে চলছে চট্টগ্রাম মিডিয়া ক্রিকেট ফেস্ট। আর এইবার নিয়ে তৃতীয়বারের মতো এই ফেস্টটা চট্টগ্রামে অনুষ্ঠিত হচ্ছে। আর এখানে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর, মডেল, ফটোগ্রাফার সবাই আসছে, যাদের ইন্টারভিউ আমাদের চ্যানেল থেকেই নেওয়া হচ্ছে, কারণ এইবারের মিডিয়া পার্টনার আমরা। সো চলুন তাদের মুখ থেকেই শুনি তাদের অনুভূতি।
আর তো মনে হচ্ছে যেহেতু আর প্লেয়ার ব্যাকবোন শক্ত, আর মাইফক হলো বালা শক্ত, তো এবার ইনশাল্লাহ জিতবো আল্লাহ।
অবশ্যই অবশ্যই, আর বাংলাধারা লইরা এতটাই মানে আর বাংলাধারা এতটাই সাপোর্টিভ এবং এতটাই স্ট্রং আমি মনে করি, অবশ্যই ইনশাল্লাহ আর টিম একদম বেস্ট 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 ট্রাই করছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এভাবে কি বলতেছে? দেখতেছিলাম।
কন্টেন্ট, কন্টেন্ট।
So
বসবো, আচ্ছা।
আমি দেখতেছিলাম গাড়ি, গাড়ি,
আবার দেখতেছে। হ্যাঁ, আবার দেখতেছে।
কি গাড়ি দেখতেছি রে ভাই, লেটেস্ট মডেলের গাড়ি।
বীর চট্টগ্রাম।
এখনো জিতলে মনে হয়।
আমরা আগের বারও চ্যাম্পিয়ন হয়েছি না, তো লয়ালিটি লয়ালিটি
বলেন না। আর টিম এবার ইএসআই স্ট্রাইকার্স।
আপাতত আমি মানুষের চাপ খাওয়াই।
গ্রিলের চাপ, চিকেন চাপ,
নাকি বাসের চাপ,
দরজা সিবের চাপ।
ওই ওনার ছোট্ট পিচ্চি বাচ্চা, ওই সায়নী আর আরো দল খেলে।
তাহলে আর সায়নী খুবই এখনো বাচ্চা, আর কি মনে হয় সায়নী আসলে যাইব কিনা?
অবশ্যই বাচ্চা মানুষের তো খুশি করতে লিবে, আনন্দ অত্যাধিক হইব। তার প্রচেষ্টা তাই বোধ বাচ্চা মানুষের খুশি করুন। বুজুর্গ বুড়া মানুষ দুনিয়া হাই এসছি, তারা খুশি করে লাভ নাই। বাচ্চারা যদি আর চ্যাম্পিয়ন যদি খুশি করতে পারি, ওই সেরা হইব। তারাও হোপফুল, আর টিম ব্যাকে মিলাই আর টিম এফোর্ট দিবে রাজি। মোট কথা খেলার মধ্যে তারা বেস্ট গান দিয়ে টুর্নামেন্ট বাইরে।
আমরা হচ্ছে গিভজি নাইট রাইডার্স।
গিভজি, গিভজির এবার ইয়ে কে লিডার কে?
হ্যাঁ, আচ্ছা, এবার আমাদের গিভজি লিডার হচ্ছে আমাদের দাউদ আল মাহমুদ ভাইয়া, উনি খুব ভালো খেলে। সো we are confident যে এবার আমরা চ্যাম্পিয়ন হবো ইনশাআল্লাহ।
সো আমাদের কাজ শেষে আমরা একটু রিল্যাক্সের জন্য বসি আর হালকা পাতলা নাস্তা করি আর কি।
বেশি নিয়ে ফেলছো এটা আমি জানি, কারণ তোমাকে আমি চিনি, বুঝো নাই?
বল করবো।
ভাই, রেডি? ভাবছিলাম এবার আমি মিডিয়া ক্রিকেট ফেস্টে খেলবো, কিন্তু
আমরা
আমার কোম্পানি এখানে স্পন্সর হয়ে গেছে, যার কারণে আমি আর খেলতে পারতেছি না। কারণ যারা দায়িত্বে আছে তাদের কেউ এখানে খেলার তেমন নিয়ম নাই, আর এমনকি দায়িত্ব পালন করতেছি আর কি।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আর দেখা হবে মিডিয়া ক্রিকেট ফেস্টে।